নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। মহাশিবরাত্রির দিনে সন্ধ্যাবেলায় চুপচাপ পুড়িয়ে দিন এই একটি জিনিস, এতে আপনাদের বাড়ি থেকে দূর হবে বাস্তুদোষ এবং আসবে প্রচুর অর্থ। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসটি কী এবং ঠিক কীভাবে পুড়িয়ে ফেলতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন, একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি। এই শিবরাত্রির দিনটা কিন্তু অত্যন্তই গুরুত্বপূর্ণ। এই দিন ভক্তি মনে যা কাজ করবেন সেই কাজের পূর্ণ ফল পাবেন স্বয়ং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে। বন্ধুরা, যদি এই শিবরাত্রির দিনে সন্ধ্যাবেলাতে এই জিনিসটি পোড়ান অবশ্যই আপনাদের ভালো হবে। তার জন্য আপনাদের করতে হবে মাত্র একটি কাজ, তা হচ্ছে এই মহাশিবরাত্রির দিনে সন্ধ্যা বেলাতে নিজেকে শুদ্ধ করে নেবেন। তার মানে হলো বন্ধুরা, শুদ্ধ পোশাক পরা এবং নিজেদের গায়ে একটু গঙ্গার জল ছিটিয়ে নেওয়া, একেই বলা হয় শুদ্ধ। তারপর চলে যাবেন ঠাকুর ঘরে। প্রথম কাজ ঠাকুর ঘরকেও একেবারেই শুদ্ধ এবং পরিষ্কার করে নেওয়ার। যখনই এই কাজ করা হয়ে যাবে, তারপর আপনাদের বাড়িতে যে শিবলিঙ্গ রয়েছে, যদি সকালে অভিষেক না করিয়ে থাকেন তাহলে অবশ্যই সন্ধ্যাবেলাতেই ভালো করে শিবলিঙ্গকে অভিষেক করাবেন। এরপর গঙ্গার জল দিয়ে ভালো করে স্নান করিয়ে অবশ্যই নির্দিষ্ট জায়গায় শিবলিঙ্গকে প্রতিষ্ঠা করে দেবেন। এরপর প্রদীপ ধূপ জেলে আরতি সম্পূর্ণ করবেন। বন্ধুরা, তারপর আপনারা সন্ধ্যাবেলাতে ভোগ নিবেদন করবেন খুব সহজেই বাড়িতে। পারলে নিজের হাতে নানান রকমের মিষ্টি বা নানান রকমের খাবার বানাতে পারেন এবং সেগুলি অবশ্যই ভোগ নিবেদনে দিতে পারেন। বন্ধুরা, যখনই ভোগ নিবেদন করা হয়ে যাবে তারপরে কিন্তু আপনারা অবশ্যই করে নিয়ে নেবেন একটি ধুনুচি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। সেই ধুনুচির মধ্যে নারকেল ছোবড়া দিয়ে আপনারা আগুন জ্বালাবেন।
যখনই দেখবেন আগুনটি ভালোভাবে জ্বলতে শুরু করেছে, তার মধ্যে আপনাদের অবশ্যই এই তিনটি জিনিস দিয়ে দিতে হবে। 1 নম্বর যে জিনিসটি দেবেন তা হচ্ছে তিনটি লবঙ্গ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। প্রত্যেক বাড়িতেই থাকে এই লবঙ্গ সর্বদাই রান্নাঘরে, কিন্তু ভুল করেও আপনারা রান্নাঘর থেকে নিতে যাবেন না, তাহলে কিন্তু চরম বিপদে পড়তে পারেন। সেই জন্য বাজার থেকে গিয়ে যে কোনো দোকান থেকে আপনারা নতুন কিনে নিয়ে আসবেন। কিন্তু লবঙ্গ কিনে নিয়ে আসার একটি নিয়ম রয়েছে, যেমন সেই লবঙ্গর ফুলটি যেন একেবারে গোটা থাকে এবং যেন পরিপূর্ণ থাকে, কোনো অংশ যেন ভেঙে না যায়। তার কারণ হলো পুজোর কাজ বা যে কোনো শুভ কাজে সর্বদাই গোটা বা নিখুঁত জিনিস দিতে হয়। সেই জন্য আপনারা অবশ্যই করে তেমন দেখে কিছুটা কিনে নিয়ে আসবেন। এরপর সেই লবঙ্গর মধ্যে থেকে তিনটি একেবারে নিখুঁত এবং পরিপূর্ণ ফুল দেখে আপনারা নিয়ে নেবেন একটি পাত্র করে। বন্ধুরা, তারপর আপনাদের যে জিনিসটি নিতে হবে তা হলো তিনটি এলাচ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই এলাচও কিন্তু সর্বদাই প্রত্যেক বাড়িতেই থাকে। ঠিক একইভাবে বাড়ি থেকে নিতে হবে না, অবশ্যই দোকান থেকে কিনে নিয়ে আসবেন। দোকানে দু ধরনের এলাচ পাওয়া যায়, একটা হচ্ছে একেবারেই কাঁচা এবং একটা হচ্ছে শুকনো। আপনারা কিন্তু অবশ্যই শুকনোটা নিয়ে আসবেন, যার রং বাদামি রঙের হয়ে থাকে। ঠিক তেমন দেখেই শুকনো এলাচ নিয়ে আসবেন। বেশ কিছুটা কিনে নিয়ে আসবেন, কিন্তু তার মধ্যে থেকে অবশ্যই লাগবে তিনটি। যখন এলাচগুলিকে আপনারা কিনবেন অবশ্যই দেখে নেবেন এলাচগুলি যেন কোনোভাবে ফেটে না যায়, একেবারে যেন গোটা থাকে। তার কারণ হলো এই কাজের জন্য গোটা এলাচ লাগবে। তেমন দেখেই আপনারা সেই এলাচগুলি কিনে নিয়ে আসবেন। এরপর তার মধ্যে থেকে আপনারা সেই তিনটি এলাচ অবশ্যই বেছে তুলে নেবেন এবং পাত্রের উপরে রাখবেন। তারপরে যে জিনিসটি লাগবে তা হচ্ছে একটি মাত্র কর্পূর লাগবে। বন্ধুরা, প্রত্যেক বাড়ির ঠাকুর ঘরে এই কর্পূর সর্বদাই দেখা যায়। পুজোর কাজেই লাগে সর্বদাই কর্পূর। এই কর্পূরের গুণাগুণ অনেকটাই বেশি, সেই জন্য যদি ঠাকুর ঘরে থাকে অবশ্যই সেখান থেকে আপনারা একটি মাত্র কর্পূর নিয়ে নেবেন। আর যদি একান্তই না থাকে সেক্ষেত্রে আপনারা বাজার থেকে গিয়ে কিনে নিয়ে আসবেন।
এরপর এই তিনটি মঙ্গল সামগ্রী একে একে করে আপনারা সেই জ্বলন্ত আগুনের মধ্যে দিয়ে দেবেন। যখনই দেখবেন সেগুলি পুড়ে গেছে এবং তারপরে ধোঁয়া তৈরি হচ্ছে, মানে ধোঁয়া সৃষ্টি হচ্ছে, তখনই আপনারা কিছুটা ধুনোর গুঁড়ো ওর মধ্যে দিতে পারেন। যদি না পারেন দেওয়ার কোনো দরকার নেই, যদি ইচ্ছা হয় তবে দেবেন, যদি ইচ্ছা না হয় দিতে হবে না। যখনই ধোঁয়া হবে সেই ধুনোচিটিকে নিয়ে প্রথমেই কিন্তু ঠাকুর ঘরে ভালো করে ঘোরাবেন। যখনই ঠাকুর ঘর একেবারেই ধোঁয়ায় পরিপূর্ণ, তারপর প্রত্যেকটা ঘরে যাবেন। প্রত্যেকটা ঘরের মধ্যে প্রবেশ করে আপনারা সেই ধুনোচিটিকে ভালো করে ঘরের মধ্যে ঘোরাবেন এবং জানালাটি বন্ধ করে রাখার চেষ্টা করবেন। এবং প্রত্যেক ঘরের কোনায় কোনায় যে জায়গাগুলি অন্ধকার থাকে সর্বদাই, সেই জায়গাতেও এই ধুনোচিটি নিয়ে ভালো করে ঘোরাবেন। এর ফলে কিন্তু ঘরের মধ্যে থাকা অশুভ প্রভাব নষ্ট হয়। সেই জন্য আপনারা অবশ্যই এই কাজ করবেন। বন্ধুরা, আপনাদের যে কটি ঘর রয়েছে প্রত্যেক ঘরে ঠিক একইভাবে ঘুরিয়ে নেবেন এবং ঘোরানোর সময় দেবাদিদেব মহাদেবের নাম করবেন। নাম করতে করতে আপনারা সেই ধুনোচিটিকে প্রত্যেকটা ঘরে ভালো করে ঘোরাবেন এবং আপনাদের রান্নাঘরেও ঘোরাবেন। তার কারণ হলো রান্নাঘরে কিন্তু মা অন্নপূর্ণার বসবাস, সেই জন্য রান্নাঘরেও সর্বদাই শুদ্ধ রাখতে হয়। তাই আপনারা পারলে প্রত্যেক দিন যদি না পারেন সেক্ষেত্রে সপ্তাহে দুদিন অবশ্যই রান্নাঘরে ধুনো দেবেন। এতে কিন্তু মা অন্নপূর্ণা অনেক খুশি হন এবং দেবাদিদেবও অনেক প্রসন্ন হন। সেই জন্য রান্নাঘরেও অবশ্যই করে ধুনুচি ঘোরাবেন। এরপর বন্ধুরা, সেই ধুনুচিটিকে নিয়ে আপনারা কিন্তু অবশ্যই করে আপনাদের মেন গেটের সামনে যাবেন। সেই সদর দরজার সামনে গিয়ে ভালো করে দেবাদিদেব মহাদেবের নাম করতে করতে ধুনুচিটিকে ঘোরাবেন। এর ফলে কিন্তু আপনাদের বাড়ি থেকে অশুভ প্রভাব দূর হবে এবং শুভ প্রভাব বাড়ির মধ্যে প্রবেশ করবে। সেই জন্য সদর দরজাতে অবশ্যই ধুনুচিটিকে ঘোরাবেন। তারপর যদি দোকান থাকে সেখানেও দিতে পারেন এবং তারপর আপনারা কিন্তু অবশ্যই করে ধুনুচিটিকে এনে আপনাদের বাড়ির ঠাকুর ঘরে রাখবেন। এরপর শাক কাঁসা ঘণ্টা বাজিয়ে বাড়িতেই ভালো করে আপনারা শিবরাত্রির দিন পূজা সম্পূর্ণ করবেন।
বন্ধুরা, এই কাজটি অবশ্যই সন্ধ্যাবেলাতেই করবেন এবং কাজটির কথা কারোর কাছে বলার একেবারেই দরকার নেই, কারণ কাউকে বলতে গেলে সেই ব্যক্তি হয়তো এই কাজটি নিয়ে নানান রকম তামাশা করতে পারে বা নানান রকম রহস্য করতে পারে। সেই জন্য কারোর কাছে বলার দরকার নেই। নিজের মনে ভক্তি আনবেন এবং ভালোবাসার সাথেই করবেন, তবেই আপনারা ফল পাবেন। তারপরে প্রত্যেকটা ঘরের জানালা এবং দরজা খুলে দেবেন, যাতে আপনাদের ঘরের মধ্যে থাকা সমস্ত ধোঁয়া যেন সেই জানালা দিয়ে বেরিয়ে যেতে পারে। তার সাথে সাথে আপনাদের বাড়ি থেকে সমস্ত অশুভ প্রভাব নিয়ে সেই ধোঁয়া কিন্তু বেরিয়ে যাবেন স্বয়ং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে। বন্ধুরা, সবাই একবার হলেও বিশ্বাস মনে এই কাজ করবেন, অবশ্যই হাতে নাতে ফল পাবেন। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে হর হর মহাদেব লিখে যাবেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।